আপনি যতটুকু সফলতা চান ঠিক ততটুকুই যদি আপনি পেতে চান তাহলে আপনি একা চলেন, আর যদি তার থেকেও বেশি পেতে চান তাহলে আপনি সবাইকে নিয়ে চলেন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Rangtoly Fashion থেকে আমি মেহেদী হাসান সাগর আজকে বেস্ট কিছু প্রিমিয়াম কালেকশন নিয়ে চলে আসলাম। এই ঈদের সবচেয়ে প্রিমিয়াম কালেকশনগুলো কিন্তু আজকে আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো যেগুলো এখন আমার হাতে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ইন্ডিয়ান জায়রা কটন, যেটা কিন্তু আমাদের শোরুমের সবচেয়ে বেস্ট একটা প্রোডাক্ট, যেটা কিন্তু অনেক সেল হচ্ছে আমাদের। তো আপনারা যদি সরাসরি কারখানা থেকে এসব কালেকশন এরকম পেটি পেটি কালেকশন নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। তো আমি সবগুলো ডিজাইন আপনাদেরকে খুলে খুলে দেখে দেবো, একটু কষ্ট করে ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখবেন। এই প্রোডাক্টগুলো এবার এত সুন্দর করা হয়েছে যেটা কিন্তু আপনি কল্পনাও করতে পারবেন না, এত সুন্দর কম্বিনেশন, এত সুন্দর কালার কোয়ালিটি, মাশাআল্লাহ আপনি অবাক হয়ে যাবেন। এবং এগুলোর প্রাইসটা আমরা যা দেবো একদম রিজনেবল প্রাইস। এই ঈদের জন্য, এই ঈদকে কেন্দ্র করে কিন্তু আমরা এই কালেকশনগুলো তৈরি করেছি। এবং ওড়নার কাপড়টা দেখেন, ডিজাইনটা, কালারটা মাশাআল্লাহ মাশাআল্লাহ, বেস্ট কালেকশন, প্রিমিয়াম কোয়ালিটি। যারা Rangtoly Fashion সাথে বিজনেস করতে চান তারা কিন্তু সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারির মাধ্যমে এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। যাদের দোকান ঢাকা, ইসলামপুর, নিউ মার্কেট, টেলিবাজার, চট্টগ্রাম এইসব জায়গাতে, তারা কিন্তু এইসব কালেকশন আমাদের কাছ থেকে অনায়াসে পাইকারিতে নিয়ে প্রোডাক্টগুলো সেল করতে পারেন আবার হোলসেলে। আমি এমন একটা প্রাইস আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো যেন আপনি এই প্রোডাক্টগুলো আপনার পাশের দোকানে আবার হোলসেল করতে পারেন। তো আপনারা Rangtoly Fashion সাথে যারা থাকবেন ইনশাল্লাহ অনেক কম প্রাইসে এই কালেকশনগুলো কালেক্ট করতে পারবেন। এবং প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর এবং এত কোয়ালিটিফুল, আপনি জাস্ট অবাক হয়ে যাবেন। যারা আমাদের শোরুমে চলে আসতে চান চলে আসবেন Haji Abdul Hannan city plaza, global Islami ব্যাংকের নিচে, বান্টি বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। কেউ আড়াই হাজার যাবেন না, কেউ নারায়ণগঞ্জ যাবেন না, ভুলতা গাউসি আসবেন। ভুলতা গাউসির একটু সামনেই বান্টি বাজার। আপনি প্রত্যেকটা ডিজাইন দেখেন, অনেক চোখ ধাঁধানো কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের Rangtoly Fashion। অনেক রিজনেবল একটা প্রাইস। এবং আমাদের পিছনে যেগুলো দেখতে পাচ্ছেন আরি কাজের প্রোডাক্ট, একদম নতুন কালেকশন, প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন। এবং এই ডিজাইনটা এত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম কলিজা কাঁপানো একটা কালেকশন। আপনারা যারা আমাদের Rangtoly Fashion সাথে বিজনেস করবেন তারা কিন্তু আমাদের থেকে সর্বোচ্চ একটা ফেসিলিটিস, সর্বোচ্চ সুযোগ সুবিধা পাবেন। এবং ডিজাইনগুলো, কালারগুলো একদম বেস্ট কালেকশন। যারা আপনি আমাদের থেকে দশ পিস প্রোডাক্ট নিলেন, নয় পিস সেল করলেন, এক পিস সেল করতে পারেন নাই, রিজেক্টের দরকার নাই, সেল করতে পারেন না, আপনি আমাদের থেকে চেঞ্জ করে নতুনটা নেবেন। তো এরকম সকল প্রকার সুবিধা কিন্তু আমাদের Rangtoly Fashion পাবেন। যারা সদরে আছেন তারা কিন্তু সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। এবং একদম প্রিমিয়াম কালেকশন, ডিজাইনগুলো মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনাকে অবাক হতেই হবে। অবাক হবেন না কেন, যেহেতু Rangtoly Fashion কালেকশন অবাক তো হতেই হবে। একদম বেস্ট কালেকশন, আশি আশি সুতা দিয়ে কিন্তু আমরা এই কালেকশনগুলো তৈরি করার চেষ্টা করি। এবং এগুলোর ফেব্রিক্সটা হচ্ছে পিওর কটনের মধ্যে সফট একটা ফেব্রিক্স পেয়ে যাবেন। এবং প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার কিন্তু আমাদের চেক করা মাল। আপনি আপনার মনের মতো পছন্দের বারোটা ডিজাইন কিন্তু এখান থেকে নিয়ে বিজনেসটা করতে পারেন। এখান থেকে যে কোনো বারো পিস প্রোডাক্ট নেবেন। আমাদের শোরুমে, আমাদের পেজের মধ্যে কিন্তু আরও অনেক প্রোডাক্ট আছে, ওইগুলো দেখবেন আপনি। ওখান থেকে সব মিলিয়ে বারো পিস প্রোডাক্ট নিলে আপনি কিন্তু পাইকারি দামে নিতে পারবেন। এবং যারা দোকানদার ভাই আছেন, আপনার যদি এক ডিজাইনের একশো পিস দুইশো পিস লাগে, ভাই সমস্যা নাই, তিন দিন টাইম দেবেন, আমরা বানিয়ে দেবো।
তো প্রত্যেকটা ডিজাইনই একদম চোখ জোড়ানো কালেকশন। আপনি যদি তরুণ উদ্যোক্তা হয়ে থাকেন বা আপনার দোকানটা যদি থাকে তাহলে কিন্তু এসব কালেকশন আপনি অনায়াসে নিয়ে দুই হাজার টাকা পঁচিশশো টাকা প্লাস সেল করতে পারবেন। এবং সামনের ঈদকে কেন্দ্র করেই কিন্তু আমাদের এই কালেকশন, যারা ঈদ কালেকশন খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো একদম প্রথম তালিকায় থাকতে হবে। এবং এই ডিজাইনটার ওড়নার ডিজাইনটা বেস্ট, মানে আপনি অবাক, একদম প্রিমিয়াম কালেকশন। যারা আমাদের থেকে এই প্রোডাক্টগুলো কালেক্ট করবেন তারা কিন্তু অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। অন্য অন্য দোকান বা অন্য কোথাও থেকে নিলে আপনি পঞ্চাশ টাকা একশো টাকা বেশি লাগবে, তবে আমাদের থেকে ওনাদের থেকেও পঞ্চাশ টাকা একশো টাকা কমে পেয়ে যাবেন। ভিডিওটা ভালো লাগলে সবাই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং সব ডিজাইন দেখার জন্য আমাদের পেজটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।